আপনার সুগার আছে? প্রশ্নটা অনেকবার শুনেছেন। হাই ব্লাড সুগার থাকলে বেজার মুখ করে জানিয়েছেন খাবারের কিছু রেস্ট্রিকশন আর নিয়ম করে ওষুধ খাওয়ার কথা। ব্লাড সুগার হলে চিকিৎসকের কাছে যাওয়াটাই নিয়ম। কিন্তু হাই ব্লাড সুগার যদি আপনার ডিনারের মুরগির হয় তাহলে উপায়? আমি অতনু, আজকের CHARGESHEET এ দেখুন মুরগির সুগার।
কখনো শোনেননি, ভেবেও দেখেননি, মনেও হয়নি যে এমনটা হতে পারে। শুধু কেউ কেউ যেন বলেছিলেন, বলতেন মুরগির হাড় নাকি চিবোতে নেই, পাখি তো, পাখিদের রোগটোগ নাকি ওই হাড়ে গিয়েই জমে। সেই থেকে মুরগির মাংসের হাড় চিবোনোর ইচ্ছে আর লোভটাকে বর্জন করেছেন। কুড়মুড় করে হাড় চিবোনোর বিলাসিতা ছাড়ার দুঃখে মুরগির মাংসও কেমন যেন নিরামিষ মনে হতো। খাসির মাংসের দামও নাগালের মধ্যে নয়, তাই মাসে দু মাসে একাধবার, কিন্তু প্রতি সপ্তাহান্তে লাঞ্চ ডিনারে মুরগির প্রিপারেশন মাস্ট বাঙালি পরিবারের। এদিকে মাছের বাজারে আগুন, কারণ জানতে চাইলে বলবে সাপ্লাই কম, তাজা মাছ মেলাই ভার, গোটা নিলে তাও পর্তায় পড়ে, কিন্তু কাটা মাছ ছুঁতেই ভয় করে। মাছের দাম শুনলে মনে হয় কি দরকার বাপু, এর থেকে মুরগির মাংসই ঢের ভালো। সেটাও আরেকটা কারণ। সে কারণেই সপ্তাহান্তে ভালো মাছের বদলে ব্রয়লারে টার্ন। কিন্তু যে ব্রয়লার মুরগি কিনছেন সেটা সুস্থ তো? আপনার সামনেই পরীক্ষা করে দেখব।
মুরগির মাংস আর মুরগির রক্তে নাকি ব্লাড সুগার আছে, শর্করার ভাগ নাকি অনেক বেশি। তা সেইটা পরীক্ষা করবার জন্য আজকে এনেছি আমার সঙ্গে যন্ত্র, যেটা দিয়ে ব্লাড সুগার মাপা হয়, সেই যন্ত্রটি এনেছি। যেমন আমার সঙ্গে আছে এই যন্ত্র, যাতে ব্লাড সুগার মাপা হয়। আমার এক ফোঁটা আমার শো করছে চারশো বাহান্ন।
এইখানে একটা প্রশ্ন আছে, এক কোপে গলাকাটা মুরগির প্রাণ বাঁচানোর চেষ্টা, সাডেন ইনজুরি, সঙ্গত কারণেই মুরগির রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেবে, সেটাই স্বাভাবিক। আর সে কারণেই সেই রক্তে শর্করার পরিমাণ বেশি হবে, হবেই। কিন্তু কতটা বেশি হবে? ভেটেরিনারি সার্জনরা বলছেন এক্ষেত্রে শর্করার পরিমাণ প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। তাহলে হিসেব অনুযায়ী কত হওয়া উচিত? কারণ মুরগির স্বাভাবিক ব্লাড সুগার একশো কুড়ি থেকে দুশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটার, তার তিরিশ শতাংশ বাড়লেও ছত্রিশ থেকে বাহাত্তর বেশি হতে পারে। সেই রেঞ্জ দাঁড়াতে পারে একশো ছাপ্পান্ন থেকে তিনশো বারো মিলিগ্রাম পার ডেসিলিটার। কিন্তু তার থেকেও এত বেশি কেন?
আপনি যখন মুরগি খান, ব্রয়লার মুরগি খান, আপনি মুরগির কি খান? আপনি মুরগির মাংসটা খান, রক্তটা তো খান না নাকি? এখন কথা হচ্ছে যে রক্তে যা আছে আছে, আমার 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 যেটা চিন্তা যে ওই মাংসতে মাংসতে কি অবস্থা? সাধারণত তো সুগার ফর্মে থাকে না, গ্লাইকোজেন ফর্মে থাকে, সেটা সেটা সুগার নয় আর কি, বুঝতে পেরেছেন? আমি একটু প্রবালের সঙ্গেও কথা বলবো, ও হচ্ছে আসল ফিজিওলজির লোক।
এ প্রশ্নের উত্তর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের গবেষকের কাছে নেই। তার দাবি, এভাবে তারা কখনো ভেবেই দেখেননি। মুরগির ব্লাড-সুগার হয়েছে কিনা কে আর মাথা ঘামিয়েছে, কে আর টেস্ট করে দেখতে গেছে ল্যাবরেটরিতে। সে কারণেই তিনি আমাদের পাঠিয়েছিলেন মুরগি সহ বিভিন্ন অ্যাভিসদের লাইফ সাইকেল নিয়ে যারা কাজ করেন সেই বিভাগে। সেখানেও সদুত্তর মিলল না, কিন্তু যা মিলল তা অনেক দামি।
ওনাদের যে মানে পয়েন্টটা, এটা হচ্ছে মানে যেহেতু ব্লাড সুগারটা লেভেলটা বেশি, সেহেতু অটোমেটিক্যালি দেখা যাবে যে তাদের মানে ফুডের সুগার সুগার পার্সেন্টেজ বেশি আসবে।
না না, সেটা কি আপনি ইয়েতে দেখেছেন কি, ওই দেশি মুরগির সাথে একবার দেখেছেন কি?
না, না, দেশি মুরগিতে এসব নেই।
প্রশ্নটা প্রশংসার না, টেস্ট করতে গিয়েই এই তথ্য আমাদের সামনে আসে। সে কারণেই নিজেরাই নিশ্চিত হওয়ার জন্য আরও কয়েকবার পরীক্ষা চালিয়েছিলাম একটা বিশেষ ল্যাবরেটরিতে, এবং এবার যে কাজটা টিম CHARGESHEET করেছিল তা সরাসরি ইঞ্জেকশন সিরিঞ্জ দিয়ে সংগ্রহ করা হয়েছিল মুরগির রক্ত, এবং উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন বাজার থেকে বেশ কিছু স্পেসিমেন সংগ্রহ করা হয়। তার ফলাফলগুলো চমকপ্রদ। দক্ষিণের তিনটে বাজার, গড়িয়া স্টেশন বাজার, গড়িয়া বাজার ও যাদবপুর বাজার থেকে পাওয়া মুরগির ব্লাড সুগারের তথ্য হল অনেকটা এরকম। স্পেসিমেন ওয়ান চারশো পঞ্চাশ milligram per decilitre, specimen two চারশো আশি milligram per decilitre, specimen three চারশো দশ milligram per decilitre, specimen four তিনশো নব্বই milligram per decilitre, specimen five পাঁচশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার। আরও একবার জানানো, যিনি এই পরীক্ষা চালিয়েছেন তিনি নিজের কৌতূহলে এই পরীক্ষা করেছেন। মুরগি বিক্রেতার পরিচয় গোপন রাখা হয়েছে তার ব্যবসার স্বার্থে, সে কারণেই তথ্য হিসেবে দেওয়া হলো, প্রমাণ হিসেবে নয়। তবে প্রমাণ চাইলে CHARGESHEET তা দিতে পারে। গবেষকরা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন, রেজাল্ট কাছাকাছি আসবে।
কিন্তু কিভাবে বাড়তে পারে মুরগির ব্লাড-সুগার? একটা সন্দেহ আমাদের ছিলই, আর সেই কারণেই কিভাবে আমাদের রাজ্যে মুরগি পালন করা হয় সেই সব ফার্মে হানা দিয়েছিলাম আমরা। বুঝতে চেষ্টা করছিলাম কিসের জন্য ব্রয়লার মুরগি ব্লাড সুগারে আক্রান্ত হচ্ছে, স্টেরয়েডের জন্য নয় তো?
একটা মুরগির মুরগির বাচ্চা বড় করে মানে আপনার বাজারে বিক্রি করার মতো হতে কতদিন টাইম লাগে?
সবথেকে কম ছত্রিশ দিন, আর বেশি যতদিন রাখা যায়।
কি বললেন? ছত্রিশ দিন? মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনে রেডি টু ইট মুরগি ছানা কি করে সম্ভব? একটু ঘাবড়াচ্ছেন না? একটা মুরগি একদিনের ছানা থেকে পূর্ণবয়স্ক হতে সময় লাগছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন, এটা সম্ভব নাকি? আপনারও নিশ্চিত সন্দেহ হয়েছিল, ভেবেছেন নিশ্চয়ই লাইফ সাইকেল বলে বিজ্ঞানে একটা বস্তু আছে, তাতেও এই পঁয়ত্রিশ ছত্রিশ দিনটা বাড়াবাড়ি রকমের কম শোনাচ্ছে না?
আপনারা ভেবে দেখুন যে মুরগিকে আমরা যখন খাওয়াই তখন কি খাওয়াই? কোনো ইনফেক্টেড কর্ন, যেমন যে ভুট্টা বা গম যেগুলো নষ্ট হয়ে গেছে, যেগুলো বাজারে আমরা বলি যে পচে গেছে, সেটাকেও অনেক সময় মুরগিকে খাইয়ে দিই। এবং মুরগির যখন যেসব খাদ্য বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো যেসব জায়গায় রাখা হয় সেগুলো খুব খারাপ অবস্থা রাখা হয়, খুব ভালোভাবে স্টোর করা হয় না, সেখানে আফলাটক্সিন গ্রো করে, অ্যাসপারজিলাস ফ্লেভাস গ্লো গ্রো করে। এই অ্যাসপারজিলাস ফ্লেভাসটা হচ্ছে ফাঙ্গাস, যেটা যেটা মুরগির শরীরে গিয়েও আফলাটক্সিন যেটা ওর শরীরে ক্রিয়েট হয় সেটা থেকে যায়, এবার সেই আফলাটক্সিনটা আপনি খাচ্ছেন, তার মানে কি আপনার বডিতেও সেই টক্সিনের এফেক্টটা চলে আসছে।
সেই কোন ছোটবেলায় পড়েছিলাম প্রাণী আর জীবজগতের লাইফ সাইকেল, মনে করার চেষ্টা করুন, নইলে পাশের ছবিটা দেখুন। প্রায় একুশ দিনের হ্যাচিংয়ের পর, মানে মোদ্দা কথা তিন সপ্তাহ ডিমে তা দেওয়ার পর ডিম ফুটে মুরগির ছানা বার হয়। সেই ছানা বড় হতে, পূর্ণ বয়স্ক হতে সময় লাগে প্রায় তিন মাস, কম বেশি নব্বই থেকে একশো দিন। আর পোলট্রিতে সে মুরগি রেডি ফর মার্কেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ দিনে। ভাবা যায়? আরে প্রকাশ্যেই তো বলছেন পোলট্রি মালিক।
এই ছত্রিশ সাঁইত্রিশ দিনে কত কেজি হয় একটা মুরগির বাচ্চা?
খুব ভালো রেজাল্ট হলে দু কিলো হয়, দু কিলো, দু কিলো একশো, আর আর অ্যাভারেজ রেজাল্ট হলে আঠেরোশো।
শুধু ম্যাস এবং লিভার টনিক, সঙ্গে কিছু ভিটামিন। ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। ভিটামিনের নিয়ম হলো বাড়তি অংশ শরীরের কোনো কাজে লাগে না, বর্জ্যের সঙ্গে বেরিয়ে যায়। লিভার টনিক বলে যেটা খাওয়ানো হয় তাতে তীব্র খিদে পায় মুরগিগুলোর, বড় হয় পাকস্থলী, শুধু খাবার খেয়ে চলে আর চলাফেরা করে না বলে মাংস চর্বি জমতে থাকে শরীরে, ওজনে বাড়ে, সঙ্গে কি ব্লাড সুগারও বাড়ে।
একটাই বিপদ, মাত্র পঁয়ত্রিশ দিনে ডিম থেকে আপনি পাচ্ছেন বাজারজাত করার জন্য দুই থেকে আড়াই কেজির মুরগি, যাদের লাইফ সাইকেল হওয়ার কথা নব্বই থেকে একশো দিন অন্তত। তাহলে কি দ্রুত বাড়ানোর জন্য কোনো বিশেষ স্টেরয়েড ব্যবহার করা হচ্ছে যা দ্রুত বৃদ্ধিতে সাহায্য করছে, নাকি জেনেটিক্যালি মডিফাইড জিন থেকে তৈরি করা হচ্ছে ব্রয়লার মুরগি? দেখাবো আগামীকাল।
CHARGESHEET এ। কেমন লাগছে CHARGESHEET জানান। মেল করুন P eighteen chargesheet at N W eighteen dot কমে অথবা ফোন করুন zero three three six one six five six nine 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 এই নাম্বারে। জানান আপনার এলাকার সেই বিপজ্জনক অভিজ্ঞতা যেগুলো CHARGESHEET এর হতে পারে। Take care.